হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে একটা অন্যরকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এক রান্না খেতে খেতে যদি বোর হয়ে যাও তাহলে ট্রাই করতে পারো এই রেসিপিটা। তো চলো আজকে musur dal r dim দিয়ে খুব সহজেই একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমি মসুর ডাল নিয়েছি। মসুর ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। যে যেমন যতটা পরিমাণ করবে সেই বুঝে মসুর ডালটা নেবে। তো আমি চলো আগে ভালো করে এটাকে জল দিয়ে ধুয়ে নিই। জল দিয়ে ধুয়ে আমরা এটাকে জলে একটু ভিজিয়ে রাখবো, খুব বেশি না, মানে কেউ রাখতে পারো বেশিক্ষণ যদি রাখতে চাও অসুবিধা নেই। আমি এখানে আধ ঘন্টা মতো রেখেছিলাম, খুব বেশি রাখিনি, আধ ঘন্টা রাখলেই এনাফ। তার থেকে বেশি রাখা যাবে, কিন্তু চেষ্টা করবে যেন কমপক্ষে আধ ঘন্টা রাখতে পারো। তো দেখো দেখতেই পাচ্ছ যেহেতু ভিজিয়ে রেখেছিলাম ডালটা কেমন ফুলে ফুলে গেছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে নেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে কাট করে দেওয়ার কোনো দরকার নেই। আর এরকম দেখো রসুন নিচ্ছি। লঙ্কা রসুন এইগুলোর পরিমাণ আমি বলছি না, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি, কেননা ঝাল নুন এগুলো তোমরা বুঝে দেবে কে কতটা ঝাল খাও। রসুন আমি এখানে দেখছো ছ কোয়া মতো নিয়েছি, তোমরা আরও বেশিও নিতে পারো, বা কেউ যদি রসুনের মানে স্মেলটা অনেকের প্রবলেম হয় তাহলে এখানে একটু কম করেও নিতে পারো। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আর এখানে কেউ মনে করলে পেঁয়াজ কুচোও দিতে পারো, আমি এখানে পেঁয়াজ কুচো দিইনি। পেঁয়াজ কুচো ছাড়াই এটা কিন্তু অসাধারণ হয়, কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিলাম এখানে নুন, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে নেব। তো আমি আদা রসুন এগুলোকে গ্রেট করে দিইনি বা কুচিয়ে দিইনি, কেননা যেহেতু এটা মিক্সিং বলে দেবো এমনি এটা পেস্ট হয়ে যাবে, সেই জন্য অযথা সময় নষ্ট করার কোনো দরকার নেই। তো দেখো মিক্সিং বলে সমস্তটা দিয়ে নিচ্ছি, দিয়ে এটা পেস্ট করে নেব। জল দেব না, কেননা ডিম যেহেতু দেয়া আছে দেখতেই পাচ্ছ, এইভাবে কিন্তু একটা সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। এবার আমি এখানে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তোমরা এমনি যে কোনো প্যান, কড়া, যে কোনো কোনো কিছু বসিয়ে নিতে পারো। তেল দিয়ে নিয়েছি, দিয়ে যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি এইভাবে একটা তাওয়া বসিয়েছি কেন, এটা যখন উল্টাবো তখন ওপরে একটা থালা দিয়ে নেব, কেননা এটা অনেকটা বড়, একবারে কিন্তু খুন্তি দিয়ে এটা উল্টাতে পারবো না। কেউ যদি দুদিকটা খুন্তি দিয়ে করো, কিন্তু যেহেতু আমি ভিডিও করছি সেই জন্য এটা থালা দিয়ে করব, কিন্তু খুব সাবধানে, কেননা থালাটা যেহেতু গ্যাস জ্বলছে অবশ্যই গরম হয়ে যাবে, খুব সাবধানে কিন্তু উল্টাবে। এটাই যা, আর কিছু না। এটা হয়ে গেলে জানবে অর্ধেক কাজ কিন্তু হয়ে গেল। আমি ওপরে দেখো কোনো কিন্তু কিছুর সাহায্যে ওপর দিয়ে কিন্তু আমি কোনো কিছু করিনি, কেননা আমি এরকম একটু মোটা মোটাই চাইছি, আমি বেশ পিসগুলো মোটা মোটা আকারে করব। তো থালার সাহায্যে আমি এটাকে উল্টে নিয়েছি। আমি এটা একটুখানি ঢেকে দিয়েছিলাম যখন উল্টেছিলাম। তো দেখো এইভাবে এটা হয়ে গেছে। যেহেতু এই দিকটা ছিল একটু দেখছো এরকম হয়েছে, বেশিক্ষণ রেখেছি বলে এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, ছুরির সাহায্যে এটা এটা উল্টো পিঠটা ছুরির সাহায্যে আমি এটাকে কাট করে নিয়েছি। এখানে ডুমো ডুমো করে কতগুলো আলু কেটে নিয়ে আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে আলুগুলোকে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখানে তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি আমি গোটা জিরে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি দুটো বেশ মাঝারির থেকে একটু বড় মাপের পেঁয়াজ কুচিয়েছি, তো এইগুলোকে দিয়ে দিলাম এর মধ্যে। এবার এখানে যোগ করে নেব, দেখো একটু আদা রসুন থেতো করে নিয়েছি আমি রসুনটা, আর আদাটা কিন্তু গ্রেট করে রেখেছি। তো আদা রসুন তোমরা কিন্তু এখানে পেস্টও দিতে পারো, কিন্তু আলাদা করে আমি আর পেস্ট করিনি, একটুখানি থেতো করে নিয়েছি, নিয়ে এখানে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টমেটো পেস্ট দিয়ে ভালো করে সমস্তটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে এটাকে কিন্তু কষাবো। কষানো হয়ে গেলে এখানে দেখো আমরা যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমি একটা কথা বলবো, কেউ যদি বন্ধু করো তাহলে ভিডিওতে বলার দরকার নেই, কমিউনিটিতে লিখে এসো যে বন্ধু করলাম, কেননা ভিডিওতে বললে এটা কিন্তু তোমার আমার দুজনের চ্যানেলেরই ক্ষতি। তো দেখো এখানে আমি জল দিয়ে দিয়েছি, এখানে অবশ্যই কিন্তু আমি গরম জল অ্যাড করেছি। আর যে musur dal আর ডিম দিয়ে যে ধোকাগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। একটা আমার রেডি হয়ে গেছে। আমি আরেকটু নুন এখানে অ্যাড করেছি। আর নামাবার সময় তোমরা যদি কেউ মনে করো এখানে একটুখানি ঘি আর গরম মশলা দেবে, সেটা দিতে পারো, আমি কিন্তু দিইনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই
জানিও। Thanks for watching, tata.